আসসালামু আলাইকুম। ব্যস্ততার কারণে আপনাদের মাঝে নিয়মিত video উপস্থাপন করতে পারিনি। এখন থেকে আপনাদের মাঝে নিয়মিত video উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের মাঝে আজকে যে ভিডিওটা উপস্থাপন করতে চাচ্ছি সেই ভিডিওটা মূলত আমাদের অনেকদিন আগ থেকেই করা, শুধুমাত্র ব্যস্ততার কারণেই আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। আজকে মূলত আপনাদের মাঝে কোনো কৃষি রিলেটেড video আমরা উপস্থাপন করতেছি না, আমরা মূলত আজকে আমরা অন্যরকম একটা video আপনাদের মাঝে উপস্থাপন করছি। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটা লিকুইড, যে লিকুইড দিয়ে মূলত অনেক দিনের পুরাতন পানির ট্যাঙ্কে জমে থাকা ময়লাগুলো কিছুক্ষণের মধ্যেই পরিষ্কার করা যাচ্ছে, যা একদম দেখতে নতুনের মতোই হচ্ছে। তাই আমাদের বাসার যে ট্যাঙ্কিটা রয়েছে সেই ট্যাঙ্কিটা আমরা নতুন এনে লাগানোর পর থেকে কখনো আর পরিষ্কার করা হয়নি, সেই জন্যই ভাবলাম আমরা এই লিকুইডটা দিয়ে আমাদের বাসার ট্যাঙ্কিটা পরিষ্কার করব। সেই জন্যই মূলত সাথে সাথে আমরা অনলাইন থেকে সেই লিকুইডটা অর্ডার করে ফেলি এবং অর্ডার করার দুই থেকে তিন দিনের মধ্যে সেটা আমাদের বাসায় এসে ডেলিভারিও পর্যন্ত দিয়ে দেয়। লিকুইডের সাথে ফোম, হ্যান্ড গ্লোভস এবং একটা ফুলঝুরি আমাদেরকে দিয়েছে, যাতে আমরা ভিতরটা সুন্দর করে পরিষ্কার করতে পারি এবং সাথে সেফটি মেনটেন করতে পারি। আর ফোমটা দেওয়ার কারণ হচ্ছে এই ট্যাঙ্কির নিচে যে পানিগুলো জমে থাকবে সেই পানিগুলো মূলত এই ফোমের মাধ্যমে সব পানি উপরে ওঠাতে হবে, যাতে ট্যাঙ্কির নিচে কোনো প্রকার পানি না থাকে। কিন্তু তারা আমাদেরকে যে ফর্মটা মূলত পাঠিয়েছে সে ফর্মটা অনেক ছোট হয় এবং আমাদের ট্যাঙ্কিটা অনেক বড় হয়, যে কারণে আমাদের বাসায় একটা অবশিষ্ট ফর্ম রয়েছিল বড়, সেটা দিয়েই মূলত আমরা আমাদের ট্যাঙ্কির ভিতরে অবশিষ্ট যে পানিগুলো রয়েছে সে পানিগুলোকে বের করে নিয়েছি। যেহেতু আমাদের ট্যাঙ্কির ভিতরে জমে থাকা অবশিষ্ট পানি আমরা ফোমের সাহায্যে সম্পূর্ণ বের করে নিয়েছি, এবার আমাদেরকে সেই ট্যাঙ্কির গায়ে লিকুইডটা সুন্দর করে চতুর্পাশে একদম ছিটিয়ে দিতে হবে। তবে একটি কথা, আপনারা যারা এই কেমিক্যাল দিয়ে বাসার ট্যাঙ্কি পরিষ্কার করবেন অবশ্যই সেফটি মেনটেন করবেন এবং অবশ্যই মুখে একটা মাস্ক পরে নেবেন, যাতে এই কেমিক্যালের ধোঁয়া আপনাদের মুখ বা নাক দিয়ে প্রবেশ করতে না পারে। কেননা এই লিকুইডটা যেহেতু অ্যাসিড দিয়ে তৈরি, সেজন্য মূলত আমাদের এই অ্যাসিডের যে ধোঁয়াগুলো রয়েছে সেই ধোঁয়াগুলো যদি আমাদের নাক বা মুখ দিয়ে ভিতরে যায় পরবর্তীতে তার সমস্যা হতে পারে। আবার প্রথমে আমরা সেই লিকুইডটা সুন্দর করে আমাদের ট্যাঙ্কির চতুর্পাশে একদম সুন্দর করে ছিটিয়ে দিয়ে তারপর কিছুক্ষণ ওয়েট করার পর আমরা সেই ফুলঝারিটা দিয়ে আমাদের ট্যাঙ্কির সমস্তটা একদম সুন্দর করে নাড়া দিচ্ছিলাম। কেমিক্যাল দেওয়ার কিছুক্ষণ পরেই ট্যাঙ্কির গায়ে যে ময়লাগুলো ছিল সেই ময়লাগুলো গড়িয়ে গড়িয়ে গিয়ে ট্যাঙ্কির নিচে জড়ো হতে লাগলো এবং ট্যাঙ্কিটা কিছুক্ষণের মধ্যে ট্যাঙ্কির সম্পূর্ণ সাইড একদম নতুনের মতো হতে লাগলো। তবে ট্যাঙ্কির ভিতর থেকে এমনভাবে ধোঁয়া উঠতেছিল মনে হচ্ছিল আমরা ট্যাঙ্কির ভিতরে আগুন লাগিয়ে দিয়েছি। এবং সম্পূর্ণ পরিষ্কার করার পর সুন্দরভাবে পানি দিয়ে আপনার ট্যাঙ্কির ভিতরটা একদম ধুয়ে নেবেন, কেননা এখানে একটা ব্লিচিংয়ের মতো গন্ধ থাকে, যে গন্ধটা একেবারেই বাজে। সেই জন্যই মূলত আমরা ট্যাঙ্কির ভিতরে দুই তিনবার আরও বেশি করে পানি দিয়ে একদম সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একদম বারবার আমরা ট্যাঙ্কিটা ধুচ্ছিলাম, যাতে ট্যাঙ্কির ভিতরে সেই ব্লিচিংয়ের গন্ধটা না থাকে। মূলত হচ্ছে আমাদের ট্যাঙ্কির একদম ফাইনাল লুক। একেবারে যে ঝকঝকা পরিষ্কার হয়েছে ব্যাপারটা এরকম নয়, আমাদের ব্যবহারের কারণে হয়তোবা ব্যবহারের ভুল ত্রুটি থাকার কারণে আমরা সম্পূর্ণ ট্যাঙ্কিটা একবারে সুন্দর পরিষ্কার করতে পারিনি। তবে হ্যাঁ, যে লিকুইডটা আমরা অনলাইন থেকে এনেছিলাম সেই লিকুইডটা মূলত কাজ করে। হয়তোবা আমাদের ট্যাঙ্কিটা অতিরিক্ত বড় হয় এবং সেই লিকুইডের পরিমাণটা কম হয়, আমাদের ট্যাঙ্কিটা একদম পরিপূর্ণ ঝকঝকে পরিষ্কার হয়নি। হয়তোবা আমাদের সেই লিকুইডটা দুইটা প্রয়োজন ছিল, আমরা মূলত একটাই অর্ডার করেছিলাম। তবে ট্যাঙ্কি পরিষ্কার করার video আপাতত এখানেই শেষ। পরবর্তীতে আমরা কৃষি রিলেটেড video আপনাদের মাঝে উপস্থাপন করব এখন থেকে রেগুলার ইনশাআল্লাহ। আজকের video এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।